তাবলীগের উভয় পক্ষের সমঝোতা হতে যাচ্ছে, সবাই বলি আলহামদুলিল্লাহ। ইজতেমা কি তাহলে একসাথে হতে যাচ্ছে? এবার যাদের কারণে ঝামেলা হবে জাতি তাদেরকে ছাড় দেবে না। সাদপন্থীরা কি পরিমাণ ক্ষতি আখলাক টিভির করেছে, কি পরিমাণ আক্রমণ আখলাক টিভিকে করেছে, কি পরিমাণ হেস্তনেস্ত আখলাক টিভিকে করেছে, এটা কিন্তু আখলাক টিভি এখনো পর্যন্ত 5%ও বলে নাই। আপনার মুরব্বীরা যদি আমিরে মজলিসকে নাই মানবেন, তাহলে আমিরে মজলিসকে নিয়ে কালকে কেন বৈঠক করলেন? তাবলীগের ব্যাপারে সমাধান দিতে গেলে আলেমদের পক্ষ থেকেই ইবনে শেখুল হাদিস আমিরে মজলিস সমাধান দিবেন, আর আমিরে মজলিস যে সমাধান দিবেন সেটাই ওলামায়ে কেরামের সমাধান, সেটাই আমরা সবাই মেনে নিব। আপনার ভালো লাগুক আর না লাগুক সেটা আপনার ব্যাপার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি তাবলীগের উভয় পক্ষের সমঝোতা হতে যাচ্ছে, সবাই বলি আলহামদুলিল্লাহ। এবার যাদের কারণে ঝামেলা হবে জাতি তাদেরকে আর ছাড় দেবে না এবং আখলাক টিভিও তাদের পরিচয় তুলে ধরবে খোলাখুলিভাবে ইনশাআল্লাহ। চলুন আমরা মূল আলোচনায় যাই। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে আখলাক টিভি তাবলীগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে গত বিশ্ব ইজতেমার সময় আখলাক টিভি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিশ্ব ইজতেমায় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হওয়ার পরপরই সাদপন্থী বিপদগামী কিছু ভাইয়েরা আখলাক টিভির ফেসবুক পেজ থেকে লাইভ কন্টেন্ট চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদেই আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে পরপর 4টি স্ট্রাইক দিয়ে বন্ধ করে দেয়। যে কারণে আখলাক টিভি বাধ্য হয়ে আখলাক সমাধান টিভি নামে আরও একটি নতুন ইউটিউব চ্যানেল করে। অতএব আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে আখলাক টিভির ফেসবুক পেজকে এবং ইউটিউব চ্যানেলকে সাপোর্ট দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন। বন্ধুরা, আজকে আমরা যে আলোচনা করতে যাচ্ছি, অর্থাৎ 30/7/2025 রোজ বুধবার, মানে গতকালকে সরকারি ব্যবস্থাপনায় তাবলীগ জামায়াতের উভয় পক্ষের সমাধান কল্পে বা সমঝোতার লক্ষ্যে চমৎকার একটি বৈঠক হয়েছে। মূলত মাননীয় ধর্ম উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সহ তাবলীগ জামায়াতের উভয় পক্ষের মুরব্বিয়ানে কেরামরা ওখানে ছিলেন এবং গুরুত্বপূর্ণ সৌহার্দ্যপূর্ণ আলোচনার মাধ্যমে একটি বৈঠক হয়েছে আলহামদুলিল্লাহ। যে কারণে এই অনুষ্ঠানের পরপরই আখলাক টিভি ফেসবুক পেজের মাধ্যমে পোস্ট দিয়ে জানায় যে তাবলীগের উভয় পক্ষের সমঝোতা হতে যাচ্ছে, সবাই বলি আলহামদুলিল্লাহ। সেখানেও অনেকগুলো কমেন্ট আলহামদুলিল্লাহ পক্ষে তো আছেই, কিছু কমেন্ট আমরা বিপক্ষেও পেয়েছি, যেই কমেন্টগুলো তাবলীগের সমঝোতার জন্য বড় মাপের বাধা হয়ে দাঁড়াতে পারে, আমরা সেটাও একটু পরে বলবো। এই বৈঠকে মূলত উভয় পক্ষের মুরব্বিয়ানে কেরামরা ছিলেন, গুরুত্বপূর্ণ দায়িত্বশীলরা ছিলেন। ওই দিক থেকে অনেক মুরব্বিয়ানে কেরাম ছিলেন, তার মধ্যে জনাব ওয়াসিফুল ইসলাম সাহেবও ছিলেন এবং এই দিক থেকেও অনেক গুরুত্বপূর্ণ পার্সন ছিলেন, তার মধ্যে আমিরে মজলিস ইবনে শাইখুল হাদিসও উপস্থিত ছিলেন। এবং তিনি পরিষ্কার করে সাংবাদিকদের কাছে সাক্ষাৎকার দিয়েছেন যে 7 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে, যার মধ্যে থেকে সরকারি পর্যায় থেকে তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি থাকবেন এবং তাবলিগ জামায়াতের উভয় পক্ষের দুইজন করে চারজন আর ওই সরকারি তিনজন, মোট সাতজন সদস্যের সমন্বয়ে একটি গুরুত্বপূর্ণ কমিটি গঠন করা হয়েছে, যেই কমিটি উভয় পক্ষের দাবি দাওয়া শুনে আলাপ আলোচনার মাধ্যমে একটি সমঝোতা করতে যাচ্ছেন। প্রশ্ন হলো, এই সমঝোতাটা আসলে কি? ইবনে শাইখুল হাদিস আমির মজলিস পরিষ্কার করে বলেছেন যে গতবার বিশ্ব ইজতেমা নিয়ে অনেক রকমের টানাপোড়েন হয়েছে, অনেক রকমের ঝামেলা হয়েছে, যেটা সবারই জানা। এবছর ইজতেমা তো কাছাকাছি, অর্থাৎ অর্ধেক বছর তো চলেই গেছে, তো ইজতেমার প্রিপারেশনের দরকার আছে। তো ইজতেমা যেহেতু কাছাকাছি, এই বছরের ইজতেমায় যাতে আর কোনো রকমের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার সৃষ্টি না হয়, টানাপোড়েন সৃষ্টি না হয় এবং এটার ব্যাপারে অর্থাৎ ইজতেমা কিভাবে হবে এইটার ব্যাপারে যাতে স্থায়ী একটা সমাধান হয়, এই কল্পেই বা এই উদ্দেশ্যেই মূলত এই বৈঠক হয়েছে এবং এই কমিটি গঠন হয়েছে। এবং এই কমিটির কাজ হবে উভয় পক্ষের দাবি দাওয়া শুনে তারা সরকারের কাছে সুপারিশ পেশ করবে এবং সেই সুপারিশ সরকারি ব্যবস্থাপনায় পাশ হয়ে গেলেই সেই মোতাবেক উভয় পক্ষ টঙ্গীতে বিশ্ব ইজতেমা করবেন ইনশাআল্লাহ। এক্ষেত্রে অনেকেরই প্রশ্ন আসছে যে ইজতেমা কি তাহলে একসাথে হতে যাচ্ছে? ইজতেমা কি পার্ট পার্ট করে হবে নাকি আলাদা আলাদা হবে? কিভাবে হবে? অর্থাৎ উভয় পক্ষের ইজতেমা একসাথে নাকি আলাদা, এবং আলাদা হলে সেটা কি পার্ট পার্ট হবে নাকি এক এক গ্রুপ একবারই সুযোগ পাবেন? এই সমস্ত বিষয়গুলো ওই যে কমিটি গঠন করা হয়েছে ওনারা শুনবেন, আলোচনা করবেন, ওনারা যেই সিদ্ধান্ত দিবেন অর্থাৎ ওনারা যেটা সুপারিশ করবেন সেই সুপারিশ যদি সরকারি ব্যবস্থাপনায় পাশ হয় তাহলে সেইভাবেই সমাধান হবে। এইটাই হলো আসল কথা। তার মানে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই যে একসাথে ইজতেমা হবে নাকি আলাদা আলাদা হবে, কারা আগে করবে কারা পরে করবে এবং কোনো গ্রুপ দুইবার পাবে কিনা একবারই পাবে। এই টোটাল আলোচনাগুলো ওই কমিটির সামনে যখন যাবে, অর্থাৎ উভয় পক্ষের মুরব্বিয়ানে কেরামরা বা দায়িত্বশীলরা যে আলোচনাগুলো রাখবেন সেখান থেকে যেটা শর্টকাট হয়ে ডিসকাস হয়ে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান হয় এবং যেটা সরকারিভাবে অ্যাপ্রুভ করা হয় সেই সমাধানটাই কার্যকর হবে বলেই আমরা মনে করি এবং এ পর্যন্ত এই সিদ্ধান্তই হয়েছে। এবার আসি গুরুত্বপূর্ণ পয়েন্টে। এই পয়েন্টটা কেন গুরুত্বপূর্ণ? দেখুন, অনেক সময় মাঠ পর্যায়ের ঝামেলার কারণে গোড়ায় অনেক ঝামেলা হয়, যে কারণে সমাধান হয় না। এজন্যই আমরা দাবি করে বলবো, এবার যাদের কারণে ঝামেলা হবে জাতি তাদেরকে ছাড় দেবে না এবং আখলাক টিভিও তাদের পরিচয় তুলে ধরবে পুঙ্খানুপুঙ্খভাবে, কোনো রকম কোনো ছাড় দেওয়া হবে না। কারণ আখলাক টিভি বন্ধ হয়ে গিয়েছিল এবং আখলাক টিভি ক্ষতিগ্রস্ত হয়েছে এই তাবলীগের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়েই। সেক্ষেত্রে সাদপন্থীরা কি পরিমাণ ক্ষতি আখলাক টিভির করেছে, কি পরিমাণ আক্রমণ আখলাক টিভিকে করেছে, কি পরিমাণ হেস্তনেস্ত আখলাক টিভিকে করেছে, এটা কিন্তু আখলাক টিভি এখনো পর্যন্ত 5%ও বলে নাই। অর্থাৎ 100%-এর মধ্যে যা বলা হয়েছে তা আপনি ধরতে পারেন 5%, সর্বোচ্চ যদি টেনে টেনে নেন তাহলে 10% ধরতে পারেন, আরও 90% আমাদের কাছে বাকি আছে। সেটা যদি আমরা বলা শুরু করি সাদপন্থীরা পার পাবে না। অতএব আজকের ভিডিও বার্তার মাধ্যমে পরিষ্কার করে বলে দিব, আখলাক টিভি 3.5 মাস বন্ধ ছিল এবং এখনো খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, রিকভারি করা সম্ভব হয়নি, অনেক আসবাবপত্র ঝামেলা হয়েছে, সমস্যা হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা রিকভারি করতে পারিনি। অতএব সাদপন্থীরা যদি বাড়াবাড়ি করে তাদেরকে ছাড় দেওয়া হবে না। কেন সাদপন্থীদের নাম আনলাম? দেখুন, আমরা এই বিষয়গুলোকে কেন গুরুত্বের সাথে বলছি। গতকালকে এই বিষয় হওয়ার পরেই আপনারা জানেন যে ইবনে শেখুল হাদিস আমির মজলিস তিনি কিন্তু সাক্ষাৎকার দিয়েছেন জাতীয় মিডিয়ায় এবং অনেকগুলো মিডিয়ার সংবাদকর্মীরা সেখানে ছিলেন, অতএব জাতীয় মিডিয়াতে ফলাও করে আসছে এবং ওনাদের পক্ষ থেকেও মুরব্বিয়ানা কেরামরা সাক্ষাৎকার দিয়েছেন। আমির মজলিসের ব্যাপারে অনেকেই প্রশ্ন তুলছেন যে উনি এখানে কেন, উনি তৃতীয় পক্ষ, উনি কথা বলবেন কেন, ওনাকে নিয়ে বিভিন্ন রকমের মানে ব্যাড কমেন্ট এবং আউলা ঝাউলা একটা পরিস্থিতির সৃষ্টি সাদপন্থী কিছু বিপদগামী ভাইয়েরা করেছেন। কেন এই অনধিকার চর্চা তারা করলেন? একটা কথা মনে রাখবেন, সাদপন্থীদেরকে কান খুলে শোনার জন্য বলে দিচ্ছি, খুব ভালো করে খেয়াল করবেন। আমিরে মজলিসকে আপনার যদি পছন্দ নাই হয় সেটা আপনার পার্সোনাল ব্যাপার, it's up to you, এটা আপনার ব্যাপার, এটার ব্যাপারে আমরা মন্তব্য করতে যাই না। কিন্তু আপনার মুরব্বীরা আমিরে মজলিসকে কেন মানছেন? আপনার মুরব্বীরা যদি আমিরে মজলিসকে নাই মানবেন তাহলে আমিরে মজলিসকে নিয়ে কালকে কেন বৈঠক করলেন? খুব ভালো করে কান খুলে শুনে রাখেন, আমিরে মজলিসের সিদ্ধান্তের বাইরে এদেশে আলেমদের সিদ্ধান্ত হবে না, এটা খুব ভালো করে শুনে রাখেন। অনেকেই হয়তো বলবেন যে কেন এটা, হ্যাঁ উনি জাতীয় নেতা, উনি জাতীয় রাহবার, ওনার অনেক অবদান আছে, উনি 3 বছর জেল খেটেছেন, অতএব ওনার অবদানকে আপনি ছোট করে দেখতে পারেন, ওলামায়ে কেরাম ছোট করে দেখেন না, দেখবেন না। অতএব তাবলীগের ব্যাপারে সমাধান দিতে গেলে আলেমদের পক্ষ থেকেই ইবনে শেখুল হাদিস আমিরে মজলিস সমাধান দিবেন, আর আমিরে মজলিস যে সমাধান দিবেন সেটাই ওলামায়ে কেরামের সমাধান, সেটাই আমরা সবাই মেনে নিব। আপনার ভালো লাগুক আর না লাগুক সেটা আপনার ব্যাপার। যেহেতু গতকালকে এই সুন্দর এক মজলিস হয়েছে, দেখেন তাবলীগের ঝামেলাটা কোথায়? তাবলীগের ঝামেলাটা বেশিরভাগই তো টঙ্গী ইজতেমা, কাকরাইল মার্কাজ এগুলো নিয়ে এবং মসজিদে মসজিদে কাজকর্ম নিয়ে, অর্থাৎ যেই মতানৈক্য সৃষ্টি হয়েছে, যেহেতু দুইটা ভাগ হয়ে গিয়েছে, দুই গ্রুপ কাজ করতেছে, এখন সবচেয়ে বড় সমাধানটা কোথায়? যদি দুই গ্রুপের ঝামেলা না হয়, দুই গ্রুপ যদি কাজ করতে পারে, মিল্লা না হোক, আলাদা হইলেও তাও তো একটা শান্তিপূর্ণ পরিবেশ আছে না? তো গতকালকে তো এইটাই করতে গেছেন ওনরা, যে বিশ্ব ইজতেমার একটা সৌহার্দ্যপূর্ণ আলোচনা হবে, কে কখন করবে, কিভাবে করবে, একবার করবে নাকি দুইবার করবে নাকি দুই দল মিলে একসাথে করবে, এই সব সিদ্ধান্তগুলো মুরব্বিয়ানে কেরামরা করবেন। এবং 7 সদস্য কেন? 7 সদস্যর কথাই তো তারাই তো এই কাজগুলো করবেন। আপনি কোন জায়গার কোন তালেবর হয়ে গেছেন যে আপনি কমেন্ট করে এরে ঠেকায় দেন, ওরে ঠেকায় দেন? আপনি আমিরে মজলিস ইবনে শেখুল হাদিসকে মানবেন না, আপনারে মানে কে? আপনারে জিজ্ঞাসা করে কে? অধপতন এখনো পর্যন্ত ওনাদের বুঝে আসে নাই। কিছু বিপদগামী কর্মীরা এত খারাপ অবস্থায় আছে যে এদের পরিচয় জাতির সামনে তুলে না ধরলে এরা ঠিক হবে না। এদের নাম ধরে ধরে এদের কমেন্টের ব্যাড কমেন্টের ফলাফল সামারি এটা জাতির সামনে তুলে ধরতে হবে। উনি কি ইমানি কমেন্ট করছেন না বেইমানি কমেন্ট করছেন? উনি কি সৌহার্দ্যপূর্ণ আলোচনার কমেন্ট করছেন না হাসাদের কমেন্ট করছেন, হিংসার কমেন্ট করছেন? উনি কি শান্তি চান নাকি উনি দ্বন্দ্ব চান? এই সমস্ত বিষয়গুলো খুলে খুলে তুলে ধরবো ইনশাআল্লাহ আমরা। আখলাক টিভির অবদান অস্বীকার করার কোনো সুযোগ নাই। আখলাক টিভি যেই পরিমাণে ত্যাগ করেছে, বাংলাদেশে এরকম আরেকটা মিডিয়া নাই যে নিজেকে বিলায়ে দিয়া, নিজেকে কোরবানি দিয়ে, নিজে সব শেষ করে দিয়ে এরপর তাবলীগের পক্ষে কথা বলছে। আর আপনি কোন জায়গার কোন তালেবর, আপনি কমেন্ট করে গন্ডগোল লাগাই দিবেন না। এখন থেকে সবার পরিচয় আস্তে আস্তে বলা হবে এবং এই সিদ্ধান্তে যারা বাধা হয়ে দাঁড়াবে তাদের পরিচয় ইনশাআল্লাহ আখলাক টিভি তুলে ধরবে। আর আখলাক টিভি যদি সবকিছু বলতে যায় তাহলে অনেকেরই অনেক গোমর ফাঁস হয়ে যাবে। অতএব খুব সাবধানতার সাথে চলবেন। আমরা দ্বন্দ্ব চাই না, আমরা শান্তি চাই। আমি আবারও রিপিট করতেছি, আমরা দ্বন্দ্ব চাই না, আমরা শান্তি চাই। এবং এটা পরিষ্কার, অনেকেই কমেন্টে এসে বলে ভাই আপনারা তো ক্ষতিগ্রস্ত হয়েছেন দুই পক্ষের কারণেই। না, দুই পক্ষের কারণে না, আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি একমাত্র সাদপন্থীদের ভুলের কারণে, সাদপন্থীদের আক্রমণে। অর্থাৎ তারা ভুল করছে এবং তারা আমাদের উপর আক্রমণ করছে, বেইনসাফি করছে, আমাদের সাথে জুলুম করছে, আমাদের কন্টেন্ট চুরি করছে, আমরা ছেড়ে দিছি। তারপর সেই কন্টেন্ট আমাদের আগে আপলোড করার সুবাদে তারা ইউটিউবকে ভুল বুঝাইয়া তারপর তারা আমাদের জুলুম করে আমাদের চ্যানেল বন্ধ করছে। অতএব আমরা এই বিষয়গুলো স্টেপ বাই স্টেপ সব বলবো, রিকভারি না হওয়া পর্যন্ত আমরা বলবো, হ্যাঁ প্রয়োজনে রিকভারির পরেও আমরা বলবো। তবে আমরা শান্তি চাই, অবশ্যই আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই, এটাতে কেউ কলম ধরতে পারবে না ইনশাআল্লাহ। আমরা শান্তি চাই, এটাতে কোনো ভেজাল নাই। আমরা সর্বোচ্চ কোরবানি দিয়ে, প্রজেক্ট বন্ধ হয়ে গেছে, আর কতটা ক্ষতি করলে আপনি খুশি হবেন? এজন্য সাদপন্থী বিপদগামী ভাইদেরকে বলবো, আপনারা আপনাদের মুরব্বীদের চেয়ে বেশি বুঝতে যাইয়েন না। আপনারা আপনাদের মুরব্বীদের চেয়ে বেশি বুঝতে গিয়া ইসলামের ক্ষতি আর কইরেন না, তাবলীগের ক্ষতি আর কইরেন না। অনেক করছেন, এবার থামেন, না হয় আমরা বলা শুরু করবো। আমরা যদি বলা শুরু করি, আপনাদের মুরব্বী হইতে শুরু করে আপনাদের মাঠ পর্যায় পর্যন্ত একটার পর একটা আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে। আখলাক টিভি কিন্তু পরিষ্কার করে বলে, আমি বারবার বলি যে আমরা শতকরা 10%, সর্বোচ্চ 10% বলি, বাকি 90% আমাদের কাছে আছে জমা, ইনশাল্লাহ আছে। আমরা বলতে চাই না, আমাদেরকে বলতে বাধ্য করবেন না। অতএব আজকে এই বিষয়টা আমরা ক্লিয়ার করতে চাই, তাবলীগ জামায়াতের উভয় পক্ষ তার নিজস্ব স্বকীয়তায় কাজ করুক, উভয় পক্ষ নিজের মতো করে কাজ করুক, যে যেভাবে দিন বুঝতেছে করুক, এটা তাদের ব্যাপার। এই ক্ষেত্রে মুরব্বীরা যা সমাধান করবেন এবং সরকারি ব্যবস্থাপনায় যে সিদ্ধান্ত হবে আমরা ওইটাকে সবাই মেনে নিব। আর এর আগে কেউ উল্টাপাল্টা কমেন্ট করে কেউ কাউকে আক্রমণ করতে আমরা না যাই। আপনি অবজার্ভ করেন, আপনি যদি ইনসাফগার মানুষ হন তাহলে আপনি দেখেন গতকালকে এই মিটিং হওয়ার পরপরই যখনই জাতীয় মিডিয়ায় আসলো, আমরা একটু আগেই জাতীয় মিডিয়ায় আসার একটু আগেই আমরা পোস্ট করে দিয়েছি যে তাবলীগের উভয় পক্ষের সমঝোতা হতে যাচ্ছে, সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনি বলেন এর চাইতে ভালো কথা পৃথিবীতে আর কি হইতে পারে? আপনি বলেন আমাকে, পোস্ট তো আছে আখলাক টিভিতে, দেখেন গতকালকে মিটিং শেষ হয়ে যখন এই সাক্ষাৎকারগুলো আসবে তার একটু আগেই আমরা এই পোস্ট করে দিয়েছি, এই তো। আচ্ছা, এরপরে আমরা দেখলাম এখানে ওই বেশ কিছু বিপদগামী মানুষ, যাদের মানে বলা চলে ওই যে আব্বাসী সাহেব যেভাবে বলেন ওইভাবে বলা চলে যে বিবিকে শয়তানে প্রস্রাব করছে, নাহলে এত খারাপ বিবেক লইয়া কিভাবে তাবলীগের অংশীদার হিসেবে দাবি করে বা সাথী ভাই হিসেবে দাবি করে, আমাদের বুঝে আসে না। আউলা ঝাউলা কমেন্ট যা করছে কমেন্ট সেকশনে গিয়ে আপনারা দেখবেন, আমরা তো ডকুমেন্টের বাইরে কথা বলি না, কমেন্ট সেকশন থেকে আপনারা দেখে নেবেন। এরপরে আমরা বাধ্য হয়ে তার 1 থেকে 1.5 ঘন্টা পরে আরেকটা পোস্ট করলাম যে তাবলীগের সমাধান যেহেতু উভয় পক্ষের আলেমদের মাধ্যমেই সরকারি ব্যবস্থাপনায় হচ্ছে, তাই কেউ কাউকে অবাঞ্ছিত কমেন্ট নয় বরং দোয়া করি। এর চাইতে ভালো পোস্ট আর কি হতে পারে আপনারা বলেন। এবং সেখানে আমরা একটু ছোট্ট একটু ডকুমেন্টও আনতে পারি, তাদের পক্ষের বড়রাও আইসা আমাদের এই পোস্টে কমেন্ট করে বলতেছেন অ্যাবসলুটলি, হ্যাঁ আমি নাম ধরেই বলি, কমেন্টেও আছে আপনারা দেখে নেবেন, শেখ ওয়াহিদুজ্জামান সাহেব, তিনি একজন গুরুত্বপূর্ণ পার্সন, তিনি সেই ইউএসএ থেকে কমেন্ট করেছেন আমাদের এই পোস্টের মধ্যে যে অ্যাবসলুটলি, অথচ মাঠ পর্যায়ের আত্রা ফাত্রা পোলাপান এগুলি এসে আউলা ঝৌলা কমেন্ট করে তারপর যা মন চায় তা বলতে শুরু করে দেয়। এজন্য আমরা পরিষ্কার করে বলবো, এবারের এই সমঝোতা, ঐক্য হোক, সমঝোতা হোক, একসাথে হোক, আলাদা হোক, কিভাবে হবে, শিডিউল আকারে হবে নাকি একসাথে হবে, যা কিছু হবে সব ওই 7 সদস্যরা শুনবেন, ওনারা সমাধান দিবেন, সরকারিভাবে এটা অ্যাপ্রুভ হবে, আমরা সেই মোতাবেক কাজ করব। আর আখলাক টিভির ক্ষতিগ্রস্তের যে বিষয়টা, এটা তো আগের ব্যাপার, এটা তো এখনকার ব্যাপার না। গতকালকে একজন দায়িত্বশীল সে এসে ভোট করে কমেন্ট করতেছে, এরকম একটা ই হয়েছে আর আপনারা আপনাদের ক্ষতির কথা বলেন। আরে ক্ষতির কথা বলবো না মানে, ক্ষতির কথা বলার সিদ্ধান্ত তো আরো 3 মাস আগে থেকে। মানে আখলাক টিভি যে ডোনেশন তলব করবে বা ডোনেশনের কথা বলবে কিনা, এটাও তো আরো 3-4 মাস আগে থেকে আলোচনা চলতেছে। এরা জানে কি জানে না, তো আন্দাজে হুট করে কমেন্ট করে দেয়। এটা গতকালকে ভিডিও পাবলিশ হয়েছে, এটা তো আরো 2 মাস আগের প্রসেসিং করা বিষয়, রেকর্ডিং হয়েছে আরো 2 দিন আগে, কাজ চলছে আরো 2 দিন আগে, গতকালকে পাবলিশ হয়েছে। আর আমরা কি জানি যে গতকালকে এই মিটিং হবে? এরপরও আমরা পরিষ্কার করে বলে দিচ্ছি, তাবলিগ জামাতের উভয় পক্ষের যে সমঝোতা বৈঠক হয়েছে এবং এইটার যে কার্যক্রম চলমান, এইটার সাথে আখলাক টিভির ক্ষতিগ্রস্ত হওয়া বা আখলাক টিভির লাভ লস বা আখলাক টিভির টিকে থাকা বা না থাকা, এটার কোনো সম্পর্ক নাই। কারণ আখলাক টিভি যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই বিষয়গুলো তুলে ধরবে এবং সেটা আগের ঘটনা। নতুন করে যদি কোনো ঘটনা ঘটে তাহলে সেটাও আখলাক টিভি তুলে ধরবে এবং সেটা অবশ্যই ইনসাফের সাথে মধ্যম পন্থায় থেকে, কোনো অবস্থাতে আখলাক টিভি কোনো পক্ষে যায় না, যাবে না ইনশাআল্লাহ। অতএব এই কার্যক্রম অর্থাৎ সরকারি ব্যবস্থাপনায় যে কার্যক্রম হতে যাচ্ছে, ইবনে শেখুল হাদিস সহ উভয় পক্ষের মুরব্বীরা যে সমাধান করতে যাচ্ছেন, ওই সমাধানে আখলাক টিভির কার্যক্রমে কোনো রকমের ক্ষতিগ্রস্ত হবে না, বরং আখলাক টিভি ওই সমাধানেও ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বড় মাপের সমঝোতার ঐক্যের ভূমিকা রাখবে। এই ওয়াদা আপনাদেরকে আমরা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এক ও এক হয়ে চলার তৌফিক দান করুন এবং তাবলীগ জামায়াতের টোটাল কাজগুলোকে শান্তিপূর্ণভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।